অঞ্জনা রহমান, যিনি পর্দায় অঞ্জনা নামে পরিচিত, 27শে জুন 1965 সালে জন্মগ্রহণ করেন অঞ্জনা। আর 4 জানুয়ারি 2025 সালে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা। ছোটবেলা থেকে নৃত্যের প্রতি তার আগ্রহের কারণে তার মা বাবা তাকে নৃত্য শিখতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হীরালালের অধীনে নাচের তালিম নেন। নৃত্যে তিনি তিনবার জাতীয় পুরস্কার লাভ করেন। চলচ্চিত্র জগতে আসার আগে তিনি একজন নামী নৃত্যশিল্পী ছিলেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় 1976 সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহর। ছবিটি মুক্তি পায় 1976 সালে। দস্যু বনহর ছবির মাধ্যমেই চলচ্চিত্র জগতে আসেন অঞ্জনা। রহস্য ভিত্তিক এই ছবিতে তার বিপরীতে ছিলেন সুহেল রানা। অঞ্জনা তার দীর্ঘ কেরিয়ারে সর্বমোট কয়টি সিনেমাতে অভিনয় করেছিলেন, আজকের এই ভিডিওতে আমরা জানব। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নেই। অঞ্জনার প্রথম চলচ্চিত্র দস্যু বনহর, এরপরে মুক্তি পায় সেতু, মাটির মায়া, ফরিয়াদ, মমতা, অশিক্ষিত, জিঞ্জির, চোখের মণি, প্রিয় বান্ধবী, ছোট মা, মাটির মানুষ, অভিমান, রূপালী সৈকতে, সখী তুমি কার, যদি জানতেম, আখেরি নিশান, গাংচিল, জাদুনগর, বৌরানী, আনারকলি, অংশীদার, রাজার রাজা, সুখে থাকো, আলাদিন আলিবাবা সিন্দাবাদ, রাখে আল্লাহ মারেকে, সুখের সংসার, মাসুম, সানাই, আশার আলো, ঈদ মোবারক, মহার রাজা, নান্টু ঘটক, রজনীগন্ধা, ভালোবাসা, মেহমান, আশীর্বাদ, প্রেমবন্ধন, অন্ধবধূ, রাজবাড়ি, অভিযান, বউ কথা কও, হিম্মত আলী, ষড়যন্ত্র, শাহী কানুন, রাজদণ্ড, ফুলেশ্বরী, নেমক হারাম, প্রেমিক, নেপালি মেয়ে, পাতাল বিজয়, জিদ্দি, শমশের, রঙিন গুনাই বিবি, নুরি, বিষকন্যার প্রেম, বিচারপতি, তুফান মেল, ডাকু ও দরবেশ, পরিণীতা, শত্রু, মার্শাল হিরো, প্রতিরোধ, দেশ বিদেশ, সুপারস্টার, স্বর্গ নরক, আপোষ, দিদার, জুলুম, নাগিনা, শাহী খানদান, মহান, ইমানদার, হুঁশিয়ার, হিরো, বাপের বেটা, পথে হলো দেখা, আগুন পানি, হিসাব চাই, গ্রেফতার, জামানা, বিধাতা, রাম রহিম জন, ভাইজান, খুনি, বিস্ফোরণ, অগ্নিপুরুষ, অর্জন, প্রতীক্ষা, হুঙ্কার, সন্দেহ, সমস্যা, লড়াই, সুখ, ঘরের সুখ, উচিত শিক্ষা, বিক্রম, আন, লালু সর্দার, চক্রান্ত, প্রেমের সমাধি, আশার প্রদীপ, মনের মতো মন, মায়ের সম্মান, দোজখ, হাঙ্গামা, ভুল। অঞ্জনা তার কেরিয়ারে সর্বমোট 107টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। অনেকেই বলেছেন প্রায় 200টি অভিনয় করেছেন। এই তথ্য ভুল। অঞ্জনার কেরিয়ারে সর্বমোট 107টি চলচ্চিত্রেই অভিনয় করেছেন।